মালদা হাবিবপুরের বুলবুলচন্ডী আর এর গ্রামীণ হাসপাতালে হাবিবপুরের বিডিও অংশমান দত্তের দ্বারা চিকিৎসক দীবাঞ্চল মন্ডলকে নিগ্রহের ঘটনার প্রতিবাদে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ মারধরের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শনিবার দুপুরবেলা ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা সকলে মিলে কর্মবিরতি পালন করেন এদের হাতে প্ল্যাকার্ড নিয়ে ভিডিওর বিরুদ্ধে স্লোগান তুলে ঠিকানা মিছিল বের করে প্রায় দু ঘন্টা কর্মবিরতি রাখেন হসপিটালের ভেতরে ঢুকে চিকিৎসক নিগ্রহের ঘটনা চব্বিশ ঘন্টা কেটে গেলেও অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ অন্যদিকে আরজিগড় হাসপাতালে সেমিনার রুম থেকে দ্বিতীয় বর্ষিক ট্রেনের দেহ উদ্ধারের ঘটনা একদিকে মালদার হাবিপুরের বুলবুলচন্ডী আর হাসপাতালে হাবিপুরের ভিডিও অংশমান দত্তের দ্বারা চিকিৎসক দীপাঞ্জল মণ্ডলকে নিগ্রহের ঘটনার প্রতিবাদে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ প্রসঙ্গত বৃহস্পতিবার রাতে মালদার হাবিপুর ব্লকের ভিডিও অংশমান দত্ত তার স্ত্রীকে নিয়ে স্থানীয় বুলবুলচন্ডী আর এনডিআর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র যান তার অসুস্থ ছিলেন সেখানে এক চিকিৎসকের মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে হাবিপুর থানায় অভিযোগ দায়ের হয় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় একটা নেওয়া হয়নি আমরা অবিলম্বে স্যারে সাদতে চাই আর এটার কি এফেক্ট কেন এটা এরকম করা হলো ওনাকে সবার সামনে এসে বলতে হবে হ্যাঁ এটাই আমরা যদি এখন এখন পর্যন্ত না না হয় তো কি করবেন আমরা কর্ম বিরুদ্ধি করবো এরপর আমরা কর্মকর্ম বিরতি করবো এটা আমাদের আগাম আমরা জানিয়ে দিই এটা আমরা এরপর কর্মদিন আজকে কতক্ষণ করছেন আমরা আজকে দু ঘন্টা মতো আমরা চিকিৎসা কি পরিষেবা দেওয়া হচ্ছে রুম হ্যাঁ পরিষেবা অন্তত আছে আমাদের এমার্জেন্সি অবশ্যই থাকবে কিন্তু এরপর যদি কোনো রকম অ্যাকশন না না হয় আমরা কর্মীর অবশ্যই আমরা আমরা এখানে রকম ডিউটি এসবেন সেই নাইটে আমরা ভীষণ ভাবে ডিউটি করেছি এত এরকম হ্যারমেন্ট প্রত্যেকটা পেশেন্ট মুহূর্তে আতঙ্কিত ছিল কেউ আমরা ঠিকমতো সেদিন ডিউটি করতে পারিনি অথবা এরকম আমরা মানে উইদাউট থাকতে চান উইদাউট এরকমভাবে আমরা ডিউটি করতে পারবো না কারণ আমাদেরকে সবাই আমাদেরকে আমরা এখানে ডিউটি করতেই পারবো না এরকম ইমিডিয়েট কিছু অ্যাকশন আমাদের না হলে আমাদের হ্যাঁ কারণ আমাদের মরিপুর ব্লকের স্বাস্থ্য অধিকারী জনপ্রতিনিধি তিনি অনেকবার গতকাল রাত আটটা রাত দুটো চল্লিশ নাগাদ উনি এখানে এসে কর্মরত ডাক্তার মারধর করেছেন ইচ্ছে মতো মারধর করেছেন এবং সেখান থেকে রক্তক্ষরণ হয়েছে তার নোখ ভেঙে গেছে এবং কয়েকটা জায়গায় যথেষ্ট রকম ইঞ্জুরি হয়েছে উনি সঙ্গে অনেক সময়ভাবেই বিপর্যস্ত হয়ে আছে এবং এই ঘটনাটা শুধুমাত্র গতকালই ঘটেনি এর আগেও এই বিডিও সাহেব অনেকবার হসপিটালে এসে আমাদের স্বাস্থ্যকর্মীদের হ্যারাসমেন্ট করেছেন তাদের সাথে অবব্য ব্যবহার করেছেন তো এই জিনিসটা আমরা মেনে নিতে পারছি না এটা আমাদের এবং উনি এর আগে এমনও হয়েছে যে লেবার রুমে যেখানে প্রসূতি মায়েরা আছেন গর্ভবতী মায়েরা আছেন সেখানে উইদাউট পারমিশান কোনো অথরিটিকে না জানিয়ে উনি সেখানে ঢুকেছেন তো এইরকম ব্যবহার ওনার কাছ থেকে আমরা রেগুলার বেসিসে পেয়েছি এটা যেটা গত রাত্রে যেটা হয়েছে সেটা একদম নিন্দনীয় ঘটনা সেটা একদম অপ্রত্যাশিত তো এই রকম ঘটনার জন্য আমরা চাই যে ওনার শাস্তি হোক রীতিমতো শাস্তি হোক যেটা আমরা বড়ো সড়ো লেভেলে প্রত্যেকবারই দেখি যে ডাক্তারদের ওপর অত্যাচার করা হয় কিন্তু তার কোনো প্রতিবাদ হয় না তার কোনো শাস্তি হয় এটা আমরা তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখান থেকে শুরু করতে চাই এবং এর সত্যিকারের একটা সুস্থ সমস্যা আমরা যাতে রোগীদের পরিষেবা দিতে পারি তার একটা পরিস্থিতি তৈরি হোক হসপিটালে সেটাই আমরাই চাই আমরা তার জন্য আজকে আমরা পথে নেমেছি এই প্রতিবাদ সব আমরা করছি এবং রবীন্দ্র পরিষেবার কোনো রকম যাতে ব্যবহার না হয় সেরকম সব কিছু বজায় রেখে তারপরে আমরা প্রতিবাদ করতে নেমেছি এটা আমরা আপাতত দু ঘন্টার জন্য আমরা করছি পথবিরোধিতা তারপরে এরপরে যদি কোনো রকম ব্যবস্থা না না হয় তারপরে এর থেকেও আমরা বড় কর্মবিরতির দিকে আমি ডক্টর কুমার আমিও আজকে সকালে শুনলাম মানে আমি নিজে এখনো অব্দি দেখে উঠতে পারিনি যে এরকম সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তো এটা একটা বড় এভিডেন্স আমার মনে হয় এখন অবধি কাল আমাদের প্রায় আটচল্লিশ ঘন্টা হতে চলেছে কোনো তো ব্যবস্থা নেওয়া হলো না ওনার বিরুদ্ধে কিন্তু আশা করি এই এভিডেন্সটা বাইরে হলে বা এটা একটা বিশাল বড় এভিডেন্স এখানেই প্রমাণিত হয়ে যাবেন যে আসল ঘটনাটা কি হয়েছিল এবং আমি আশা রাখছি যে কোন একটা ব্যবস্থা না হবে আমি এখনও অবধি কোনো থানা থেকে বলুন বা পুলিশের কোনো রকম সাহায্য পায় মালদা থেকে বিশ্বজিৎ mandal রিপোর্ট বেঙ্গল মিরর নিউজ কেপি এন্টারপ্রাইজ এ কমপ্লিট ক্লক প্রিন্টিং সলিউশন এখানে সমস্ত রকম শার্ট টি শার্ট খেলার জার্সির ওপর নিজের মনের মতো ছবি দিয়ে ডিজিটাল প্রিন্ট করা হয় এছাড়াও পাইকারি অর্ডারও নেওয়া হয় আমাদের ঠিকানা কামালপুর পাবলা মুথাবাড়ি মালদা আমাদের ব্রাঞ্চ অফিস মহেশমাটি নিয়ারা মাদ্রাসা মোড় ইংরেজ বাজার মালদা আমাদের মোবাইল নম্বর সেভেন জিরো জিরো ওয়ান থ্রি সেভেন সিক্স